Hello football fans, Copa America জয়ের মধ্যে দিয়ে নিজের কেরিয়ারের পঁয়তাল্লিশতম শিরোপা জিতেছেন লিওনেল messi. নিজের অসংখ্য অর্জনের মাঝে ফুটবল ইতিহাসে সবথেকে বেশি ট্রফি জয়ী ফুটবলারও এখন হয়ে গেছেন messi, যার দ্বারা নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছেন তিনি। তবে তার ট্রফি জয়ের ধারা এখানেই থামছে না। এই মৌসুমে এখনও মেসির কাছে একাধিক ট্রফি জয়ের সুযোগ আছে। বর্তমানে messi অ্যাঙ্কেলের ইনজুরির কারণে মাঠের বাইরে থাকলেও MLS এর লিগ মৌসুম বর্তমানে চালু আছে, যেখানে মায়ামি আরও কিছু ট্রফি জয়ের দিকে এগিয়ে যাচ্ছে। গেল সিজনে মায়ামি MLS এর পয়েন্ট টেবিলে চোদ্দ নম্বরে থেকে লিগ শেষ করেছিল। এমনকি MLS এ দুটি কনফারেন্স মিলিয়েও মায়ামি উনত্রিশটি দলের মধ্যে সাতাশ নম্বরে ছিল। কিন্তু এই মৌসুমে পরিস্থিতি পুরোপুরি ভিন্ন। গেল সিজনে MLS এর প্লে অফে জায়গা না পাওয়া মায়ামি আজ MLS এর পয়েন্ট টেবিলে সবার উপরে আছে। পঁচিশ ম্যাচে ষোলোটিতে জয় এবং পাঁচটিতে ড্রয়ের সাথে তিপ্পান্ন পয়েন্ট নিয়ে মায়ামি এবারের ইস্টার্ন কনফারেন্সের লিগ শিল্ড জয়ের পথে সবার থেকে এগিয়ে আছে। এমনকি MLS এ দুটি কনফারেন্স মিলিয়েও মায়ামি বর্তমানে ফার্স্ট পজিশনে আছে এবং এবারের সিজনে এখনও পর্যন্ত তারাই একমাত্র দল যারা কিনা পঞ্চাশ পয়েন্টের বেশি অর্জন করেছে। মায়ামির কাছে লিগে এখনও নটি ম্যাচ বাকি আছে, যেখানে শেষ কিছু ম্যাচে অবশ্যই মেসিকে খেলতে দেখা যাবে। এমনকি এবারের MLS সিজনে মাত্র বারোটি লিগ ম্যাচে messi এরই মধ্যে বারোটি গোল এবং নটি অ্যাসিস্ট, অর্থাৎ বারো ম্যাচে সরাসরি একুশ গোলে অবদান রেখেছেন। এছাড়া সিজনের শুরুতেই MLS এ একাধিক রেকর্ড ভেঙেছেন messi, যার কারণে দলীয় শিরোপার পাশাপাশি ব্যক্তিগত অর্জনেও এবারে এগিয়ে থাকতে পারেন messi. এছাড়া এখনও পর্যন্ত MLS এর মূল পর্ব বাকি আছে, যেখানে সম্ভবত প্রতিটি ম্যাচে খেলবেন messi. তাই তার কাছে এবারের সিজনে MLS এর মূল শিরোপাটা জয়েরও সুযোগ থাকছে। তারই সাথে MLS league কাপও সবেমাত্র শুরু হয়েছে, যেখানে সম্ভবত নকআউট ম্যাচ দিয়েই মায়ামির হয়ে মাঠে নামবেন messi, যেখানে গেলবারের মতো এবারও তার সেই ওয়ার্ল্ড ক্লাস পারফরমেন্স দেখার অপেক্ষায় আছেন ফ্যান্সরা। এবং স্বাভাবিকভাবে লিগ কাপেও মেসির কাছে দলীয় শিরোপা জয়ের পাশাপাশি ব্যক্তিগত শিরোপা জয়েরও সম্ভাবনা থাকবে। ওভারঅল দেখতে গেলে এই সিজনে মেসির কাছে এখনও MLS এর কনফারেন্স শিল্ড, MLS কাপ এবং লিগ কাপ জয়ের সুযোগ আছে। যদিও গোল ডট কমে তৈরি এবারের ballon dor পাওয়ার র্যাঙ্কিংয়ে লিওনেল মেসিকে ষোলো নম্বর স্থানে রাখা হয়েছে, তবে ইন্টার মায়ামির হয়ে মেসির ক্লাব মৌসুম এখনও শেষ হয়নি। তার কাছে সুযোগ আছে আরও বেশ কয়েকটি ট্রফি জয়ের। এবং ভুললে চলবে না, জাতীয় দলের হয়ে কোপা আমেরিকাও জয় করেছেন messi. এবং মৌসুম শেষে messi যদি ইন্টার মায়ামির হয়ে এইসব ট্রফিগুলো জয় করতে পারেন, তবে অবশ্যই ballon dor পাওয়ার র্যাঙ্কিংয়েও লিওনেল মেসির নামটা আরও উপরের দিকে উঠে আসবে।